আজকে এত রাতে লাইভে আসার কারণ হলো কিছু কথা নিয়ে।
কোনো কথা হবে না, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট গানে চলে যাওয়া লাগবে, কোনো কথা নাই, ডাইরেক্ট।
সবাই লাইভে জয়েন্ট হন।
হ্যাঁ সাজেদুল ভাই আসো না, তোমাকে জাতি দেখতে যাচ্ছে।
এই যে আমাদের দুলু ভাই,
এই যে
শুয়ে থেকে ভালো থেকে না ভাই।
শুয়ে থেকে ভালো থাকে না,
আর ভালো লাগে না, সে যে কেন এলো না,
কিছু ভালো লাগে না।
এবার আসুক তারে আমি মজা দেখাবো।
রবিউল ইসলাম, এমডি রবিউল ইসলাম, ধন্যবাদ লাইভে জয়েন্ট হওয়ার জন্য। এমডি সবুজ আহমেদ, কেমন আছো সাদিয়া? এই তো আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ ভালো আছি। মেহেদি হাসান, আলহামদুলিল্লাহ ভালো।
রসের কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, আরে রসের কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, তার
সত্যি কই রাখো আমায় বউ বানাইবা।
আরে সত্যি কইরা কও না কবে বউ বানাইবা। রসের কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, তুমি রসের কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, সত্যি কইরা কও না কবে বউ বানাইবা, সত্যি কইরা কও না কবে বউ বানাইবা। সুমাইয়া নাকি? হ্যাঁ সুমাইয়াই তো। ও সুমাইয়া রসের কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, সুমাইয়া রসের কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, সত্যি কইরা কও না কবে বর বানাইবা, তুমি সত্যি কইরা কও না সুমাইয়া বর বানাইবা। হ্যাপি অ্যাভয়েড করে যাবে অনেক কমেন্টগুলা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এত কষ্ট করে আজকে লাইভে জয়েন হয়েছেন, আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদেরকে এত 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 আকাশ পাহাড় সমতুল্য ভালোবাসা দিয়ে যাচ্ছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আরো কিছু
আসলে কেউ ব্যাড কমেন্ট করবেন না, আমি কিছু কথা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি।
এগুলো বলার কোনো প্রয়োজনই মনে করি না,
বলবো লাস্ট মানে কিছু আরো বেশি করে সবাই জয়েন্ট হন, সবাই
আমরা আলোচনায় থাকতে পছন্দ করি। ওকে,
সবার সাথে এই বিষয়ে কথা বলার জন্য কিছু বিষয়, কিছু টপিকস তুলে ধরার জন্য আজকে লাইভে আসা।
হ্যাঁ সাদিয়ার বিয়ে হয়ে গেছে, সাদিয়া খান বিয়ে করেছে, তাছাড়া কেন হঠাৎ করে দেওয়ান থেকে খান হয়ে যাবে বোঝেন নাই? কচি খোকা, বোঝাতে হবে।
দেখেন
আরে ঠেটে খান সাদে।
কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো, কমলার বাগানে, কমলার বাগানে সই গো, কমলার বাগানে, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
আহা,
যারা এই পিক নিয়ে আলোচনা করতে পেজে ঢুকেছেন, অতি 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 তাড়াতাড়ি পেজ থেকে আউট হয়ে যান। এক টপিকস নিয়ে এত আলোচনা করার মন মানসিকতা এখন আমার নাই।
আসলে পিকের ব্যাপারে, এই পিকের জন্য আমার জীবনে অনেক অনেক প্যারা, অনেক কিছু সমস্যা।
কিসের জীবনে অনেক অনেক প্যারারে
আসলে পিকের বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে লাইভে আসা।
সবাই জানে, কিন্তু সবাই ওই মূর্খের মতো প্রশ্ন করবে এখন। এগুলো হচ্ছে শিক্ষিত শয়তান।
আমরা সবাই জানি যে এখন এআই অ্যাপস দ্বারা মানুষের অনেক কিছু, অনেক অনেক ভিডিও করা যায়, ভিডিও বানানো যায়। মানে এখন মানে ভাষা বলতে গেলে গায়ে কাপড় ছাড়া ভিডিও বানানো যায় এআই অ্যাপস দ্বারা। তো আপনারা সবাই দেখে বুঝতে পারতেছেন যে পিকগুলো কেমন। আসলে পিকগুলো ছিল আমার একটা টিকটক থেকে, আর আপুর সাথে আমার একটা পিক উঠানো ছিল, সেই পিকের সাথে ওই ছেলেটাকে অ্যাডজাস্ট করা হয়েছে আর কি। আমার কিছু শত্রু, আসলে ভাষা খারাপ করে বলতে চাচ্ছি না, আমার
আমি পিক নিয়ে কোনো টপিকস এখন করব না, যার যেটা মন্তব্য আছে করতে পারেন। যত জ্বালাবেন তত নিজেরাই জ্বলবেন, আমাদের কিচ্ছু হবে না। ভাইরাল হচ্ছে আমরা, লোক সমাজে আমাদের পরিচিতিটাই বেড়ে যাচ্ছে। আর আপনারা এই যে কচু খাবেন, কচু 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 কচু, ফাউল। এই ফাউলগুলো কোত্থেকে আসে?
আসলে যারা ব্যাড কমেন্ট করেন, আমার রিকোয়েস্ট যে তারা আর এই পিক বিষয়ে কোনো কমেন্ট করবেন না, কারণ এই পিকটা রিয়েল না, পিকের পিছনে এআই অ্যাপস দ্বারা এডিট করা হয়েছে, সবাই দেখেই বুঝতে পারতেছে।
ফালতু। হ্যাঁ, যত ভিডিও দেখছিস, যত পিক দেখছিস, ওইটা বুকের মধ্যে নিয়ে সারা রাত ঘুমাবি।
আমার কোনো ভিডিও নাই, জাস্ট দুইটা পিক, সে পিকের সাথে সেই ছেলেটাকে অ্যাডজাস্ট করা হয়েছে, আর একটা পিক ওইটা জয়েন্ট করা হয়েছে।
ঠিক কি এটা? যাই হোক ভাই, আপনাকে ভালো লাগলো। এই পিকের টপিকস বাদ, আমরা সিঙ্গার, আমরা শুধু গান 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 নিয়ে থাকবো। কার কি হলো না হলো এগুলো দেখার কোনো মন মানসিকতা নাই, মন মাইন্ড নাই আমাদের। যারা এই পিক নিয়ে আলোচনা করবেন তারা
না, আমি ভালোভাবে বলতে চাই, কারণ আমার পেজ ডেভেলপ করতে হবে। আমি চাই না যে আমার কোনো ভিডিওতে খারাপ কমেন্ট,
<laughs> আমি কিন্তু ভাই ভালোভাবে কাউকে বলি না,
না, আমার ভালোভাবে বলতে হবে, কারণ আমার যেহেতু একটা পেজ আছে।
আমার ভাষা কিন্তু খারাপ, আমি কিন্তু বকা দিব সবাইকে।
আসলে এই এডিট করা পিকের জন্য আমার বাসায় আমার ফ্যামিলিটা অন্যরকম। আসলে আমি গান করি ঠিক আছে, ছোট থেকে গান জগতে থাকছি, তাই গান জগৎটা বাদ দিতে পারি না। আমার ফ্যামিলিটা একদমই ভিন্ন। এই পিকের জন্য শুধু গ্রামের মানুষরা
এগুলো বাদ দিবে করছিলে, এগুলো বাদ দে, গান গা, থাকতেই পারে।
না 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 জানানো উচিত সবাইকে।
হ্যাঁ, এই অ্যাপস আছে, সবাই জানে, এটা নতুন করে টপিকস নিয়ে আলোচনার কোনো প্রয়োজনই নাই।
তো আমার একটাই রিকোয়েস্ট যে পরবর্তী ভিডিওতে
হ্যাঁ, গানের শিল্পীরা পতিতা, তোরা বেন রেগুলার পতিতালয়ে যাস, এই জন্য জানিস।
প্রতিটা ভিডিওতে আমি চাই না আর কোনো ব্যাড কমেন্ট করেন। যারা আমাকে ব্যাড কমেন্ট করবেন আমার কিন্তু সেই ফলোয়ার্সদের দরকার নাই, একদম কিন্তু ব্লক খেয়ে যাবেন।
ফাউল লাত্তি মারে বার করে দে সেলে ফলোয়ারে, কিক মারে উঠে দে।
কারণ আমি আমার এগোতে চাই, আমার যারা ভালো ফলোয়ার্স, যারা ভালো কমেন্ট করবে তাদেরকে নিয়ে।
আচ্ছা শোন, এত কিছু করিচ্ছে তোর পিছনে, তারপরও ফেসবুক থেকে টাকা ইনকাম করে তুললো কে সেই টাকাগুলো?
যদি কেউ
তুই খাচ্ছু, তুই পড়িচ্ছু, তুই সবকিছু করিচ্ছিস তুই, লাভের থেকে দর্শকরা জ্বলিচ্ছে আর ফুলিচ্ছে।
আর তারপরে আমার কোনো, হ্যাঁ আমার কোনো মানে আপনারা যত কমেন্ট করবেন তত আমারই লাভ। এটা খারাপ কমেন্ট করেন বা ভালো কমেন্ট করেন,
এগুলো নিয়ে কি হচ্ছে তোর? কিচ্ছু হচ্ছে? এই স্টিকার কমেন্ট কেউ করবেন না প্লিজ, পেজে সমস্যা হবে।
সবার কাছে একটা রিকোয়েস্ট, আর কেউ খারাপ কমেন্ট করবেন না। আর এই পিক নিয়ে কোনো আলোচনাই করবেন না, কারণ আপনারা যদি মূর্খ না হন অবশ্যই বুঝতে পারবেন যে পিকটা এডিট করা। এআই অ্যাপস দ্বারা এখন মানুষের ভিডিও, লিঙ্ক সব কিছুই বানানো সম্ভব।
ওই রকম লিঙ্ক আমাদের কাছে প্রচুর প্রচুর আছে, সবার লিঙ্ক খুঁটে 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 আছে।
আর কিছু আমাদের শিল্পী জগতে কিছু সিঙ্গারদের নিয়ে কথা বলতে চাই। মানে এমন কোনো সিঙ্গার নাই যে বলতে পারবে যে সে ভালো, কিন্তু আমার পিছনে যারা লাগছে তাদেরকে কিছুই বলার নাই। শুধু একটা কথাই বলি যে তারাও ধোয়া তুলসী পাতা না, আমিও চাইলে অনেক কিছুই তাদের বিরুদ্ধে বের করতে পারি। সো আর কিছু বললাম না, আশা করি তারা বুঝে গেছে। আর তারা লেভেল নিয়ে কথা বলে, সো আমি যে লেভেলে থাকি তাদের সেই লেভেলে আসতে পরবর্তী জন্ম নিতে হবে, শুধু এটাই।
আমি যেই লেভেলে আছি, আমার মতো একটা জামাই ধরে দেখাও, আমার মতো এক জামাই নিয়ে সংসার করো, আমার মতো স্বামী সন্তান নিয়ে সুন্দর গুছায় সংসার করো, তারপরে লেভেলে আসো।
হ্যাঁ,
এই যে লেভেল কাকে বলে দেখাই দিব। লেভেল লেভেল মারে। ধন্যবাদ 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 স্টার কমেন্ট করার জন্য।
ইসমাইল, ধন্যবাদ ভাইয়া, স্টার 10টা স্টার,
যারা প্রবাসী ভাইরা আছেন অনেক অনেক ভালোবাসা দিয়ে গেছেন আমাদেরকে, ধন্যবাদ সবাইকে।
অনেক অনেক ধন্যবাদ। আমি জানি আমার ফলোয়ার্সরা আমাকে কেমন ভালোবাসে।
একটা সিঙ্গারের অনেক কিছুই মানুষ একটা সিঙ্গারের পিছনে অনেকভাবে লাগতে পারে, তেমন সাদিয়ার পিছনে লাগছে, কারণ সবাই তোমার শুভাকাঙ্ক্ষী নাও হতে পারে। যারা তোমার শুভাকাঙ্ক্ষী আছে তারা তোমাকে অবশ্যই ভালোবাসা দিয়ে যাবে। আর যারা তোমার মনে করো যে ওই অন্যদের পাঁচ আটা গোলাম, তারা তোমার পিছনে লাগতে আসবে অন্যের কথা মতো। তাদের নিজস্ব বুদ্ধি খাটাবে না কখনো, তারা শুধু অন্যের কথা শুনবে। ওই যে পাঁচ আটা গোলাম বললাম না, একটু লোভ দেখাবে, ওই লোভে পড়ে নিজেরটা মানে নিজের মস্তিষ্কে কি আছে ওটা বের করবে না, অন্যের কথা নিয়ে লাফালাফি করবে। যে ওই যে কাউয়া কানে চিলে নাকি কাউয়া কয় না কান নিয়ে গেছে, আগে নিজের কান হাতে দেখবে না, ওই যে কাউয়ার পিছনে দৌড়াবে। এই কিছু কিছু পাবলিক আছে এইরকম।
তো আপনারা যেমনভাবে আমাকে ভালোবেসে গেছেন, যেমনভাবে সাপোর্ট করেন, আমি চাই আমার মানে পরবর্তী পথ চলাও যেন এমনই হয়। সবাই আমাকে যেমন ভালোবাসছেন এবং ভালোবেসে এসেছেন, এরকমভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এগুলো নিয়ে এত মাথা ব্যথা করানোর কোনো প্রয়োজন নেই ভাই, কারণ এগুলো সব কিছু এআই অ্যাপস দ্বারা। এখন আমার চাওয়া যে আপনারা আমাকে যেমনভাবে ভালোবাসা দিয়ে গেছেন এবং পরবর্তীতেও সেই রকম ভালোবাসাই আমার জন্য আমি আশা করি।
এই ট্রপিক্স বাপ, কি গান শুনতে চান সবাই গানের কমেন্ট করেন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন্ট হবার জন্য। এত রাতেও এত পরিশ্রম করে দেশের বাহিরে এবং দেশে থাকা সকল ভাইয়াদের অনেক অনেক প্রাণ ঢালা ভালোবাসা এবং শুভেচ্ছা সবাইকে, কারণ এত রাতেও আমাদের লাইভে জয়েন্ট হয়েছে, এটাই অনেক বড় পাওনা। আপা গান বলো,
কি গান শুনবি? গানের একটা কমেন্টও আসেনি।
কে কি গান শুনতে চান আজকে? আমার আপা আপনাদের সকল যেগুলো গান জানা আছে আপনাদের।
গরম লাগিচ্ছে না তো, এসি তো কোনো ঠান্ডাই পাচ্ছি না। এসি কি চালু আছে?
ওর বলে এসি লাগেই না, এখন আবার কয়।
তানিয়া আপু আমার প্রিয় শিল্পী, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। যাক, আমি কারো প্রিয় হতে পেরেছি এটাই ধন্যবাদ।
অনেক এমডি লিটন ফল ছবিটা যে ফেসবুকে দেখছি এটা কি কাকু? এটা একটা ছেলে যার সাথে আমার এখন মানে কি আর বলি, ওই ছেলেটা আমার বিরুদ্ধে মানে শত্রুতা করে কম্পিউটার দিয়ে এআই অ্যাপস দ্বারা এই পিকগুলো বানানো হয়েছে। আমার তানিয়াপুর সাথে একটা পিক ছিল, সেই পিকটা কাট করে
তিনটা পিক আছে, তিনটাই আমার সঙ্গে। আমার পিকগুলো কাটে দিয়ে ওই ছেলেটার পিক বসানো হয়েছে।
তিনটা পিক না দুইটা পিক ছিল।
কিছু পাবলিক এটা শত্রুতা করছে আমার সাথে, আর পথ চলা যাদের পছন্দ না তারাই একযোগে এই কাজটা করছে। আর কিছু হ্যাঁ হ্যাঁ, আমার অল্প মদে হয় না নেশা, তারপরে অল্প মদে হয় না নেশা, বেশি খেয়ে লই সাকি পুরা বোতল দে আমারে, নেশায় মুঝে।
এমকে কি কি বলতেছে
তুই তো ধরলো না আরামে।
আর পিনিক আজকে মনে আসতেছে না।
আমার পিনিক আসছে, ফুল পিনিকে আসছি আজকে। কিছু কিছু কমেন্ট দেখে মনের মধ্যে জ্বলে পুড়ে খাক হচ্ছে, কিন্তু পাবলিক প্লেস কিছু বললাম না।
বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না। যে যে পাবলিক সাদিয়াকে খারাপ বলতেছেন, কিছুক্ষণ লাইভ শেষ করে তাদেরকে সাদিয়া ফোন দিয়ে যদি বলে ভাইয়া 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 কেমন আছেন ভাইয়া, সেই পাবলিকে এসে বলবে সাদিয়া বনু আমি ভালো আছি, তুমি কোথায়? বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না। চোখেতে চোখ রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না। কতদিন কত রাত এ বুকে রেখে হাত বলেছিলে তুমি আর কারো না। বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না। সবুজ ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।
আমায় কি মনে পড়ে না।
দুজনের কণ্ঠ অনেক সুন্দর, ধন্যবাদ ভাইয়া আপনাকে।
হ্যাঁ, যারা এই কাজগুলো করেছে, যে পেজগুলো থেকে এডিট করে পিকগুলো ছাড়া হচ্ছে, তাদের বিরুদ্ধে খুব তাড়াতাড়ি রিয়াকশন নেওয়া হয়েছে। আমি জিডি করেছি থানায়, তো কিছুদিনের মধ্যে সেই পেজগুলোর মালিককে বের করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
রিপন সরকার আপু ছোট ভাইয়ের ভালোবাসা নেবেন, ধন্যবাদ আপনাকে। বন্ধুর পিড়িতে আমারে চাইল না গা।
আমি ঘরে বাইরে হইলাম দোষী, সে তো বুঝলো না। ও বন্ধুর পিড়িতে আমারে চাইল না, বন্ধুর পিড়িতে আমারে
শফিকুল ইসলাম
চাইল।
ভাষা ভালো করে কমেন্ট করেন, অবশ্যই ভালো গান শোনানো হবে। আপনি কি ভালো গান জানেন যে ভালো গানের কমেন্ট করবেন? ফাউল।
সবাই তানিয়াপুর কথাকে মাইন্ড করবেন না, ও একটু হট মারাছি।
ওর ভাষা শুনে মনে হচ্ছে যে ওই কোনো কিছু জানেই না, ফাউল, অশিক্ষিত, মূর্খ। মূর্খ, এইসব মূর্খগুলো কোত্থেকে আসে আল্লাহ জানে।
শিকল বেরি, ওরে শিকল বেরি কি আর
শিকল বেরি দিলে কি আর ওরে বান্ধা রাখা যায়।
ইসমাইল হোসেন, মানুষ সমালোচনা করলে বুঝবে তুমি সফল। ধন্যবাদ ভাইয়া, অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন, এই পর্যন্ত আমার মনে লাগার মতো একটা কমেন্ট।
ইয়েস, অবশ্যই। তানিয়া আপু, আপনার শ্বশুর বাড়ি কোথায়?
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমার শ্বশুর বাড়ি ধনুটে, কিন্তু আমি দাওয়াত দিয়ে খাওয়াতে পারবো না।
ও হলো কিপটা।
আমরা হচ্ছে গরিব।
গরিব নয় তুমি, তুমি হলে কিপটা।
আমরা গরিব মানুষ,
আপনারা বড় লক্স।
গানটার লিরিক্স আমাদের জানা নাই, দুঃখিত। সাদে আপুর নাম্বারটা দেওয়া যাবে, ইনবক্সে কমেন্ট করেন। ভাইয়া আপনার এই গান বলবেন?
বিজয় নয়ন, কি গান ভাইয়া কমেন্টে বলেন। সাদিয়াপুর নাম্বারটা, যারা নাম্বার পেতে চান, যারা যোগাযোগ করতে চান তারা ইনবক্সে যোগাযোগ করুন। একটা সিনেমার গান শোনান।
একই সাথে রয়েছি দুজন, একই ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কবু এ বাঁধন, আসলে আসুক তুফান, তুমি আমারি হায় বলবো শতবার।
একই ডোরে বাঁধা দুটি ছিড়বে না আসলে বলবো ও
ও আমার বন্ধু গো, চির সাথীর পথ চালাই, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
চির সাথী গড়েছি মঞ্জিল মা টেলিকম আপু কেমন আছেন?
আমার শ্বশুর বাড়ি ধনুট, তারপরে কি পিরাট ইউনিয়ন না
আলহামদুলিল্লাহ ভালো আছি। ফোর দিন গার্মেন্টস কেমন আছো তোমরা?
মথুরাপুর ইউনিয়ন,
ভালো আছি। সাদিয়া আপুর চেহারাটা এত সুন্দর কেন আপু? ধন্যবাদ।
তারপরে কি রে রামবল্লভপুর খাদুলি নাকি কালাবুনা খাদুলি?
মামুনস ব্লগ।
রামবল্লভপুর খাদুলি।
নাসির উদ্দিন, নাসির ভাইয়ার পিড়িতে আমারে চাইল না। ধন্যবাদ আপু। সবুজ ভাইয়া অনেক অনেক ধন্যবাদ। আপনি জোকারের মতো লাগে কেন?
আমি তো জোকারই, জানেন না?
আমরা সবাই জোকার।
ও মা গো, কই আসিলেন এতদিন আপনি? দেখেননি আমি জোকারগিরি করি।
পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা।
সামিউল ইসলাম, আমার কমেন্ট চোখে পড়ে না কেন?
পাবনা
অবশ্যই চোখে পড়ে।
আরে অনেক সুন্দর।
এমডি মারুফ ধন্যবাদ, এমডি মারুফ ধন্যবাদ, ধন্যবাদ।
এম এম
এমডি আরিফুল ইসলাম অকিব, সাদিয়া আপু কেমন আছো?
না, এমডি না, এম এম মারুফ, ধন্যবাদ ভাইয়া আপনাকে।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আরিফ ইসলাম।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, শালিক ফুলের লাজ নাই রাইতে শালিক।
আরে বকুল ফুল বকুল ফুল সোনা হাত শালক আমার দুলাভাইয়ের কান ফেটে গেছে, দৌড় মারছে।
শালিক ফুলের লাজ নাই রাইতে শালিক ফোটে রাইতে শালিক ফোটে, যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো।
ফোটে রাইতে শালিক ফোটে, যার যার
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
বকুল সোনা হাত
ইনবক্সে নাম্বার না, ইনবক্সে নক করে রাখেন, নাম্বার দিয়ে দিবনি।
আছে আছে।
ইনবক্সে নক দেন, এই কথা বলছি, পাবলিক প্লেসে তো নাম্বার দেওয়া যাবে না।
তোমরা কইও গো বুঝাইয়া, তোমরা কইও গো বুঝ,
আবার শীত লাগে কে? আবার গরম গরম লাগিচ্ছে, মানে এসি মাঝে মাঝে মনে হয় বন্ধ হয়ে যাচ্ছে।
ওর যে কি হয়েছে ও নিজেই জানে না।
ঠিক ঠিক করছি না আমি?
তোমরা কইও গো বুঝাইয়া, প্রাণ বন্ধু মোর আসবে কি গো, আমি যদি যাই মরিয়া।
হ্যাঁ ঠিক করছি না? হ্যাঁ, 100-র মধ্যে 100। তানিয়া আপু আপনাকে অনেক সুন্দর লাগে, তাই ধন্যবাদ।
জ্যৈষ্ঠ গেল আষাঢ় গেল শ্রাবণ ফুরাইল, জ্যৈষ্ঠ গেল।
আমি সৌদি আরব থেকে বলছি, সাদিয়া কেমন আছো? তোমার হাসিটা অনেক সুন্দর, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ধন্যবাদ, অনেক ভালো আছি।
জেলখানাতে যাইয়া দেখি গানটা গাও।
পাবনা নাই পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের।